নমস্কার, ইউটিউব চ্যানেল the learning ল্যাবে তোমাদের আজকে দেখো বিরাম চিহ্ন এবং ছেদ চিহ্ন কী এবং সেই সম্পর্কে আলোচনা করব। তো এখন আমাদের জানতে হবে যে বিরাম চিহ্ন এবং ছেদ চিহ্ন কী, কাকে বলে। বাক্যে অর্থ ও বাক্যের অর্থ ও ভাব বোঝানোর জন্য কোথায় কতটুকু থামতে হবে এবং কোথায় কতটুকু জোর দিয়ে বলতে হবে তা বোঝানোর জন্য যে চিহ্নের ব্যবহার করা হয় তাকেই বলা হয় ছেদ চিহ্ন বা বিরাম চিহ্ন। অর্থাৎ কোনো একটা বাক্য বা কোনো একটা গদ্যাংশ গল্প আমরা যখন পড়ব তখন সেটা টানা পড়তে পারবো না। তার জন্য কি করতে হবে আমাদেরকে? তার জন্য আমাদেরকে কোথায় কতটুকু থামতে হবে সে বিষয়ে আলোচনা করতে হবে এবং দেখতে হবে যে কোথায় কতটা আমরা থামব। কীরকম দেখো, আমরা দুজনে একই শ্রেণীতে পড়ি। এখানে আমরা একটা বাক্য বললাম এবং বাক্যের শেষে কি বসিয়েছি? একটি দাঁড়ি দিয়েছি, অর্থাৎ পূর্ণচ্ছেদ। একটি বাক্য পূর্ণ লেখার পরে আমরা কি বসাবো সেখানে? পূর্ণচ্ছেদ। পরেরটা দেখো, রাম, লক্ষ্মণ ও সীতা বনে গেলেন। এখানে দেখো আমরা পরপর নামের ব্যবহার করেছি, এই জন্য রামের পরে আমরা কমা দিয়েছি এবং তারপরে ও দিয়েছি। এই যে রাম, তাহলে কি করলাম আমরা পড়বার সময় বাক্যের মধ্যে যেখানে আমরা অল্প একটু থামলাম, রাম, লক্ষ্মণ ও সীতা বনে গেলেন। রামে কিন্তু আমরা একবার থামলাম, খুব অল্প সময়, তবু একবার থামলাম। এই যে অল্প সময়ের জন্য একটু থামা, এই চিহ্নটা হচ্ছে, তখন কি বসবে এখানে? কমা। তারপরেরটা দেখো, এটা দেবতার স্থান, কমা, মানুষের থাকার স্থান নহে। এই যে চিহ্নটা আমরা দেখতে পাচ্ছি, এই চিহ্নটাকে বলা হচ্ছে সেমিকলন। তবে এই বালক কিভাবে এখানে আসিল, এখানে শেষে জিজ্ঞাসা চিহ্ন দেওয়া হয়েছে। জিজ্ঞাসা চিহ্ন সম্পর্কে আমরা শেষে বলছি। এখন দেখো কোনটা বললাম, কমার পরে সেমিকলন বললাম। যখন কয়েকটি বাক্যাংশ নিয়ে একটি বাক্য গঠিত হবে, কয়েকটি বাক্যাংশ মানে একের অধিক বাক্যাংশ নিয়ে যখন একটা পুরো বাক্য গঠিত হবে, অথচ মূল বক্তব্যের সঙ্গে তার কোনো না কোনো যোগসূত্র থাকবে। যে দুটো কয়েকটা বাক্যের সাথে যে বাক্যটা আমি যোগ করলাম, এই যে দেখো এটা দেবতার স্থান, মানুষের থাকার স্থান নহে। তবে এই বালক কিভাবে এখানে আসিল? এগুলো তো একটা বাক্য নয়, একাধিক বাক্য, বাক্যের এক একটা অংশ। এই অংশগুলো কি হয়েছে? অনেকগুলো অংশকে একটি বাক্যে আমরা পরিণত করেছি, অথচ মূল বাক্যের সঙ্গে তার কোনো না কোনো যোগসূত্র থাকছে। তখন আমরা সেমিকোলন চিহ্নের ব্যবহার করব। ওই জন্য দেখো কমার পরে আমরা সেমিকোলন চিহ্ন দিয়েছি। পরেরটা দেখো, যাদের চারটি পা তাদের চতুষ্পদ প্রাণী, যাদের চারটি পা তারা চতুষ্পদ প্রাণী, যেমন গরু, ছাগল, কুকুর ইত্যাদি। এখানে দেখো কোনো দৃষ্টান্ত দেওয়ার জন্য, অর্থাৎ উদাহরণস্বরূপ কিছু বলার জন্য আমরা কি করব? কোলন চিহ্ন ব্যবহার করব। দেখো যেমনের পরে যে চিহ্নটা দেওয়া আছে এই চিহ্নটাকে বলা হচ্ছে কোলন চিহ্ন। অর্থাৎ কোনো বাক্যের অংশ হিসাবে অন্য কোনো বাক্য বা কিছু বক্তব্য, উদাহরণ ইত্যাদি যোগ করা হলে উভয় অংশের মাঝখানে এই চিহ্নটি অর্থাৎ কোলন চিহ্নটি বসে। এ ধরো মনে রাখো, সব সময় সত্য কথা বলবে। মনে রাখো এই বাক্যটা আর সব সময় সত্য কথা বলবে, এই বাক্য দুটোর মাঝখানে কি বসালাম? কোলন চিহ্ন বসালাম। পরেরটা দেখো, আষাঢ় শ্রাবণ এই দুই মাস বর্ষাকাল। আষাঢ় শ্রাবণ এই দুটো শব্দের মাঝখানে, পদের মাঝখানে কি বসেছে? একটা ছোট হাইপেন বসেছে। একাধিক পদকে এক পদে পরিণত করবার জন্য, একাধিক পদ মানে একের অধিক পদ, পদ কাকে বলে আমরা আগেই পড়েছি। একের অধিক পদকে যখন আমরা একটা পদে পরিণত করার জন্য করব, সেই পদগুলির মধ্যে আমরা এই হাইপেন চিহ্নের ব্যবহার করব। এই হাইপেন চিহ্নটি ড্যাশ চিহ্নের থেকে একটু ছোট। গাছপালা, নদীর জল, যে আমি চিহ্নটা দিয়েছি, এটা দেখো হাইফেন চিহ্ন থেকে এটা হচ্ছে ড্যাশ, ড্যাশ চিহ্নটা একটু বড়। এদের একের সঙ্গে অন্যের নিবিড় সম্পর্ক। গাছপালা, নদীর জল, এদের একের সঙ্গে অন্যের নিবিড় সম্পর্ক। একটি বিষয়ের সাথে অন্য বিষয়ের সম্বন্ধ বোঝাতে আমরা ড্যাশ চিহ্নটার ব্যবহার করব। এই যে গাছটার সাথে নদীর জলের যে সম্পর্ক এবং সেই সম্পর্কটা কেমন নিবিড়, এইটা বোঝানোর জন্য আমরা কি ব্যবহার করলাম? একটা ড্যাশ চিহ্নের ব্যবহার করলাম। এবার দেখো, শিক্ষক মহাশয় বললেন কাল সবাই পড়া করে আসবে। আবার দেখো নিচে দিয়েছি মা বললেন খেতে এসো। এখানে দেখো এটা ডবল কোটেশন, একটা সিঙ্গেল কোটেশন আছে। বক্তা যেভাবে কথা বলেন সেই কথাগুলো অবিকল মানে একই বক্তার মতো করে প্রকাশ করতে হলে বক্তব্যের প্রথম ও শেষে এই উদ্ধৃত চিহ্নটি ব্যবহার করতে হয়। এবার দেখো তোমাদের যেটা দেখতে পাচ্ছ, বাহ কি সুন্দর দৃশ্য। বক্তার মনের বিস্ময়, আনন্দ, ঘৃণা, ভয় ইত্যাদি আবেগ যখন প্রকাশ পায় তখন সেই অনুভূতি প্রকাশক শব্দ বা বাক্যের শেষে এই চিহ্ন ব্যবহার করা হয়। যেমন বাহ কি সুন্দর দৃশ্য। আমরা কখনো এই চিহ্নটা আনন্দ হলে করতে পারি বা মনে দুঃখ হলেও করতে পারি। দুঃখ, হায় তিনি এ জগতে আর নেই, এটা কি দুঃখ। এই যে ভয়, ভয় থাকে যদি আমার মনে, তাহলে কি ওরে বাপরে কি ভয়ানক সাপ, তাহলে এটা আমার মনের মধ্যে কি হচ্ছে, এটা ভয় জাগরিত হচ্ছে। তাহলে এই যে বাক্যগুলো, এই বাক্যগুলোর মধ্যে বাহ কি সুন্দর দৃশ্য, এটার মধ্যে কি প্রকাশ পাচ্ছে? এটার মধ্যে প্রকাশ পাচ্ছে আনন্দ। তাহলে যে বক্তার মনের বিস্ময়, আনন্দ, ঘৃণা, ভয় ইত্যাদি আবেগ যখন প্রকাশ পায় তখন সেই অনুভূতি প্রকাশক শব্দ বা বাক্যের শেষে এই বিস্ময়সূচক চিহ্নটি ব্যবহার করা হয়। এবার দেখো তোমাদের জিজ্ঞাসা চিহ্ন। তোমরা সবাই জানো এটা, যে কোনো বাক্যে কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা বোঝালে বাক্যের শেষে প্রশ্ন চিহ্ন বা জিজ্ঞাসা চিহ্ন বসাতে হয়। তাহলে আমরা আজকে বিরাম চিহ্ন এবং বিরাম চিহ্ন বা ছেদ চিহ্ন কি তা আমরা খুব ভালো করে দেখলাম। দেখো তোমরা বিস্তারিতভাবে আমি তোমাদের খাতায় দেখো সুন্দর করে তুলে দিয়েছি, তোমরা এইটা সুন্দর করে নিজেরা নিজেদের মতো করে পড়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই। তো তোমরা দেখো আমি এতক্ষণ যেটা বোঝালাম সেটা তোমাদের খাতার মধ্যেও আমি লিখে দিয়েছি যাতে তোমাদের সুবিধা হয়, যে তোমরা এটা পরে আবার সুন্দর করে আমার বক্তব্যের সাথে এটা মিলিয়ে নিলে তোমাদের দেখবে সুবিধা হবে। তোমরা দেখবে এটা এবং বোঝার চেষ্টা করবে।